আমরা ইসলামী ছাত্র শিবির নোয়াখালী সরকারি কলেজ শাখার উদ্যোগে আজকে নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের গুচ্ছ পরীক্ষার্থী যাদের নোয়াখালী সরকারি কেন্দ্র পড়েছে তাদের সুযোগ সুবিধার্থে আমরা তাদের জন্য আবাসন ব্যবস্থা রেখেছি। পাশাপাশি হচ্ছে যাতায়াতের সুবিধার জন্য আমরা বিভিন্ন মোড়ের কেন্দ্রগুলোতে যে জায়গাগুলোতে জ্যাম বসার মতো অবস্থা আছে সে জায়গাগুলোতে আমরা আমাদের টিম পাঠিয়েছি।
কোনো ইয়ে নাই, না।
পাশাপাশি আমরা তথ্য কেন্দ্র এবং সেবা কেন্দ্র বসিয়েছি, যেখানে আমাদের খাবার স্যালাইন, পানি, কলমের মাধ্যমে আমরা সহযোগিতা করছি। পাশাপাশি আমরা দূর দূরান্ত থেকে আসা শিক্ষার্থীদের সাথে যে সকল অভিভাবক এসেছেন তাদের বিশ্রাম নেওয়ার জন্য আমরা অভিভাবক ছাউনি রেখেছি। তা আমরা এমন ছাত্র বান্ধব কাজের মাধ্যমে ইসলামী ছাত্র শিবির বিগত সময় থেকেই এ ধরনের ছাত্র বান্ধব কার্যক্রম করে আসছে। আলহামদুলিল্লাহ। এর পাশাপাশি আমরা দেখছি আমাদের ছাত্রদল সহ অন্যান্য রাজনৈতিক প্রতিনিধিবৃন্দরা এই ধরনের আয়োজন রেখেছে। আমরা শুরুতে যেমনটি শুকরিয়া আদায় করছি যে এমন ছাত্র বান্ধব কাজে বা সহযোগিতামূলক কাজ করতে পেরে আমাদের কাছে ভালো লাগছে। আমাদের পুরো টিম গতকাল থেকেই অনেক বেশি পরিশ্রম করেছে। আজকে সকাল থেকে আমাদের সর্বাত্মক সহযোগিতার জায়গা ছিল। আর পাশাপাশি আমাদের শিক্ষকবৃন্দ আমাদের যে সহযোগিতার আশ্বাস দিয়েছেন সে জায়গা থেকে আমরা এই কার্যক্রম রেখেছি। পাশাপাশি সাংবাদিক সমিতির সদস্যবৃন্দকে ধন্যবাদ জানাচ্ছি এসে আমাদের সাথে সাক্ষাৎ বিনিময় করার জন্য।